আজ আপনারা দেখছেন সোনি হান্ড্রেড হাতিমারা গ্রামের গল্প। হাতিমারা গ্রামের একটা বৃদ্ধ বাস করত। ওই গ্রামটা ছিল খুব শুনশান। ওই গ্রামটাতে লোকজন তাতাই তো কম করত। ওই বৃদ্ধ লোকটার নাম ছিল আকরাম। তার নাতি দুই দিন কার জন্য শহর থেকে বেড়াতে এসেছে। তার নাতির নাম ছিল সৌরভ। আসার পর দিনের বেলায় খুবই ঘোরাঘুরি করল। তার দাদু বিক্রম বলল, আমাদের গ্রামটা তোমাকে কেমন লাগল? সৌরভ বলে উঠল, দাদু অনেক ভালো লাগল। রাত্রের দিকে বাইরে দিয়ে যাব, তারপরে দেখব কেমন লাগে। এ হাতিমারা গ্রামটা কেমন লাগে দেখব রাতের বেলায়। তার দাদু বিক্রম বলে উঠল, এ হাতিমারা গ্রামটা রাত্রে বেরোনো যাবে না। তখনই সৌরভ বলে উঠল, কেন দাদু? তার দাদু বিক্রম বলল, দিনের বেলায় যত ভালো, রাতে ততটাই খারাপ। তার নাকি সৌরভ বলল, কেন দাদু? এখানে বাস্তব কিছু ঘটনা আছে। তার দাদু বিক্রম বলল, হ্যাঁ, কি সেই বাস্তব ঘটনাটা? তখন তার দাদু বিক্রম বলে উঠল, তুমি ছোট ছেলে, তুমি এত কিছু জেনে কি করবে? এখন সৌরভ বলে উঠল, কেন দাদু বলেন না, আমারও তো শুনতে ইচ্ছে হয়। ঠিক আছে দাদু ভাই, তাহলে বলছি, কিন্তু এই ঘটনাটা বলার পর রাতে বেরোনো যাবে না। তখন সৌরভ বলল, ঠিক আছে দাদু। তখনই ঠিক বলল, তুমি খুব সাহসী মনে হচ্ছে। তখনই সৌরভ বলল, হ্যাঁ দাদু, আমি খুব সাহসী। ঠিক আছে, তাহলে ঘটনাটা শোনো। একসময় এই হাতিমারা গ্রামটা দুই হাজার তিন সালে হাতিমারা গ্রামটা গ্রামটাতে অনেক মানুষ বাস করত, সবাই হাসি খুশিতে থাকত। দুই হাজার সাত সালের পাঁচ এ এপ্রিল বারোটা নাগাদ একটা মানুষের একটা মানুষের দেহ দুই টুকরো করে দেয় একটা লোক। তারপর থেকে এই হাতিমারা গ্রামটা খুবই ভয়ানক হয়ে যায়। সৌরভ বলে উঠল, কেন দাদু? তার দাদু বিক্রম বলে উঠল, দাদু ভাই বলতে তো দাও। তারপর থেকে গ্রামটাতে রাতের বেলায় কাউকে পেলে মেরে দেয়। তার জন্য রাতের বেলায় বের হয় না গ্রামবাসী। এইটুকুই ঘটনা গ্রামের। তারপর বিক্রম বলে উঠল, দাদুভাই অনেক রাত হয়ে গেছে, এরপরে ঘুমিয়ে পড়ো। বিক্রম সে তার রুমে শুয়ে পড়ল। সৌরভ তার রুমে চলে গেল। তারপরে সৌরভ মনে চিন্তা করে দেখল যে আমি খুব তো সাহসী, তা আমি একবার বাইরে যেয়ে দেখব। তারপর ঘড়িতে রাত্রি বারোটা বাজে। তারপর সৌরভ একটা হাতে টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ল। তাই রাস্তায় হাঁটতে হাঁটতে চিন্তা করল যে কি হয় দেখব ওই জায়গাটায়। সৌরভ ওই জায়গাটায় পৌঁছালো, তারপর টর্চ লাইটটা মেরে দেখল চারিদিকে বাঁশ গাছ আর শুনশান জায়গা, চারিদিকে মট মট শব্দ আর শিয়ালের ডাক, আর কেউ যেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তারপরে সৌরভ দৌড়ে যে দেখল সেখানে কেউ নেই। তারপরে আরেকটা শব্দ পেলাম, কেউ যেন দৌড়ে আসছে। তারপর আমি চুপ করে একটা গাছের পিছনে লুকালাম, দেখি তো কে আসছে। সেটা কেউ নয়, ওটা আমার দাদু বিক্রম ছিল। এবার আমি ঘটনাটা ভালো করে বুঝতে পারলাম ওই মানুষটা কে ছিল। তারপর সেই মানুষটা আমার পেছনে কখন এসে দাঁড়িয়ে পড়েছে আমি বুঝতে পারিনি। আর আমি এদিকে দেখছি কোথায় গেল সেই মানুষটা। তারপর পিছনে ঘুরে দেখি আমার দাদু দাঁড়িয়ে আছে। আমার ভীষণ ভয় পেতে শুরু করল, পাটা যেন কাঁপতে লাগল। তারপর আমার দাদু বিক্রম বলে উঠল, দাদু ভাই তোমাকে তো এরপর মরতে হবে। তারপর সৌরভ বলে উঠল, দাদু হয়ে নাতিকে মারবে। তারপর বিক্রম বলে উঠল, হ্যাঁ মারব। সেই দিন কি আমি বলেছিলাম গ্রামবাসীকে, দিদি ভাই দাদা ভাই আমাকে বাঁচাও, কিন্তু আমার কেউ সাহায্য করেনি। তারপর আমি এটা ভেবেছিলাম এই গ্রামে যে থাকবে তাকেই মেরে দেব। তারপরে বিক্রম বড় বড় লাল চোখ নিয়ে তাকিয়ে বলল, তুমি এবার মরার জন্য প্রস্তুত হও। তারপরে বিক্রমের মাথাটা কেটে পড়ে গেল। তারপর বিক্রমের হাতে বড় অস্ত্র ছুরি চলে এলো। তারপরে সৌরভের গলাটা ধরে ওপরে তুলে দিল। তারপর বিক্রম সৌরভকে বলল, বোকাচুদা তু মর। তার গলাটা কেটে দু টুকরো করে। তারপর তার মাংসগুলো পিস পিস করে কেটে ভেজে খেয়ে নিল। আর আমার গল্পটাও শেষ হয়ে গেল। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে এসে জানাবেন কেমন লাগলো। তো আজকের গল্প শেষ।